বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখেন এখানে কি এক বাসা। এই দেখেন এগুলা আমাদের এলাকাতে বলে বল্লার বাসা। দেখেন বিশাল বড় বল্লার বাসা আরবির ঘরের জানালার সাইডে। তো অনেক রিস্ক নিয়ে একটা ভিডিও বানাইতেছি আপনাদের জন্য। দেখেন কত বড় বল্লার বাসা, সেম সেম মধুপোকের বাসার মতন বড়। আর অনেক বল্লা এগুলো বাইরে গেছে, এখানে ডিম টিম বাইরে রাখছে। বাংলাদেশ এগুলো দিয়া যারা মাছ ধরে, অনেকে বসি পেয়ে মাছ ধরে, তারা এইগুলা নাকি এগুলা ভাঙ্গা নিয়ে যায়। তো আমরা অনেক রিস্ক নিতেছি, কারণ এটা তো ভয়ঙ্কর ব্যাপার। আবার কামড় টামড় দিয়ে দিলেও একটা সমস্যা। এই যে দেখেন জানালাটা সবসময় বন্ধ থাকে। আরেকটা ওই পাশে আরেকটা আছে ছোট্ট, তো এটা দেখাইতে পারতাছি না। এটি দেখেন। তো সবাই জানাবেন কোন এলাকাতে এটার নাম কি। আর এটা খুব ভয়ঙ্কর, এগুলা কামড় দিলে পুরা শরীর ফুলা যায়, ব্যথা হয়। আর দেখেন অনেক বড়। তো আপনারা সবাই এটা কমেন্ট করবেন আর জানাবেন কোন এলাকাতে কি বলে এটার নাম। আর অনেক বেশি ভয়ঙ্কর জিনিস এগুলা। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।